হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে অনেক অনেক প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। সেই খবরটি, সেই নিউজটি এস এম এসের মাধ্যমে NTRCA ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছে, আপনারা জানেন। কিন্তু অনেকেই কিন্তু এই এস এম এসটা এখনও পাননি। সেক্ষেত্রে তাদের করণীয় কী? তাদের কি আদৌ কোনো করণীয় আছে? বা SMS না আসলে কি কোনো সমস্যা হবে? কি সমস্যা হতে পারে SMS না আসলে? এই ছোট একটা বিষয় নিয়ে জাস্ট আলোচনা করব। এই এই বিষয়টা নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে যে যেহেতু আমি আপনাদের প্রবলেমগুলোর রিপ্লাই দিয়ে থাকি, আপনার মেসেজগুলো রিপ্লাই দিয়ে থাকি, আমার ফোনে আমার কাছে বেশ কিছু মেসেজ, বেশ কিছু না অনেকগুলাই মেসেজ আসছে যে ভাই আমার কাছে তো মেসেজ আসেনি। অনেকের কাছে দুইটা মেসেজ আসছে, আমার কাছে একটা মেসেজ আসছে, এখন আমি কি করব, আমার করণীয় কী? এ ধরনের বিভিন্ন ধরনের টেনশনে আপনারা অনেকেই ভুগতেছেন, অনেকেই এই ধরনের টেনশন করতেছেন। আপনাদের উদ্দেশ্যে বলি, আপনার ফোনে মেসেজ আসলো বা আসলো না এটা নিয়ে তেমন টেনশন করে তেমন কিছুই নেই। কারণ আপনি রেজাল্ট কীভাবে পেয়েছেন? অনলাইনে, ওয়েবসাইটে। ওয়েবসাইটে যেহেতু আপনার রেজাল্ট আপনাকে প্রাথমিকভাবে সুপারিশ করে ফেলছে, এখন এস এম এসটা আপনার মুখ্য বিষয় না, এস এম এসটা জাস্ট আপনাকে তারা ইনফর্ম করে দিচ্ছে, এতটুকুই। এটা নেটওয়ার্ক সমস্যা বা আরও বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনার ফোনে নাও আসতে পারে। সেটা নিয়ে বিন্দুমাত্র আপনারা টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্তে থাকেন। SMS আসুক বা না আসুক তাতে কোনোটাতেই কিছু এসে যায় না। SMS আসলেও কোনো সমস্যা নেই, SMS না আসলেও কোনো সমস্যা নেই। তাই আপনারা কোনো টেনশন করবেন না, নিশ্চিন্তে থাকুন। আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এই তথ্যটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।